ঘরে বসে বোটক্স ট্রিটমেন্ট সিরাম ব্যবহার করে স্কিন থেকে বয়সের ছাপ একদম ঝেড়ে ফেলে দিন। আমাদের এই যে বোটক্স ট্রিটমেন্ট সিরাম দিয়ে, এটা কিন্তু কোরিয়ান ফর্মুলেশন একটা সিরাম, যেটা কিনা অনেক বেশি পাওয়ারফুল। এই সিরামটা যখন আপনারা হাতে পাবেন তখন আশা করি বুঝতে পারবেন এটা দিয়ে আপনারা কি কি রেজাল্ট পাবেন। আপনার স্কিন ফর্সা হবে, আপনাদের স্কিন ফর্সা হবে, ড্যামেজ স্কিন রিপেয়ার হবে। তাছাড়াও এই এইরকম পাওয়ারফুল সিরামগুলো বেসিক্যালি ট্রিটমেন্টের ক্ষেত্রে ব্যবহার করা হয়। চোখের নিচে যাদের কালো দাগ বা কুচকানো স্কিন, বয়সের ছাপ পড়ে গিয়েছে, অল্প বয়সে স্কিন কুচকে গিয়েছে, ঝুলে গিয়েছে ফেসের চামড়া একদম, তারা অবশ্যই আমাদের এই বোটক্স ট্রিটমেন্ট সিরামটা ব্যবহার করবেন। এটা কিন্তু হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল। আমি কিন্তু কিছুক্ষণ মানে কিছুদিন আগে একটা ভিডিও দিয়েছি, আপনারা আমার পেজটা ভিজিট করলে দেখবেন এটা অরিজিনাল কি নকল কিভাবে চিনবেন। এটা হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল। দেখেন আমি বলবো, এই যে আমি এই বোতলের সিরামও সেল করেছি। এই একটা বোতল যখন আমার শেষ হয়ে গিয়েছে তখন আমি আমার নিজের জন্য এই সিরামটা এনেছিলাম। যখন ভাব দেখলাম আমি এই সিরামের কাছে এগুলো কিছুই না, তখন মনে হলো যে না, এটা আমার কাস্টমারের জন্য আমি এনে দেই, তখন আপনাদের জন্য এটা নিয়ে আসলাম। ঠিক আছে, এই সিরামটা হচ্ছে খুবই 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 পাওয়ারফুল একটা সিরাম। চোখ বন্ধ করে এটা ব্যবহার করতে পারেন, কারণ এটার মধ্যে হাই পাওয়ারের অ্যান্টিঅক্সিডেন্ট ডোজ ব্যবহার করা হয়েছে। অ্যান্টিঅক্সিডেন্ট ডোজ ব্যবহার করার কারণে এটা অনেক বেশি পাওয়ারফুল। দেখেন এই যে বড় বড় সিরামগুলোতে কিন্তু খুব বেশি একটা পাওয়ার থাকে না, বাট এই ধরনের সিরামগুলো কিন্তু এগুলো যেটা দিয়ে আপনার স্কিন ফর্সা হবে, প্লাস আপনার স্কিনে বয়সের ছাপ চলে যাবে, প্লাস স্কিনটা ইলাস্টিসিটিটাকে টাইট করে স্কিনটা টান টান বাচ্চা স্কিন করে ফেলবে আমাদের এই সিরামটা। তাই দেরি না করে অবশ্যই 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 এখনই সিরামটা পারচেস করে ফেলেন। স্টক আউট হয়ে গেলে তখন আর চাইলেও দিতে পারবো না। দেরি না করে এখনই অর্ডার করে ফেলেন।